সকাল সন্ধ্যায় একটি মাত্র আমল করুন, বৃষ্টি যেমন করে আসে চতুর্দিক থেকে আল্লাহর পক্ষ থেকে আপনার সংসারে নিয়ামত আসতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের সবগুলা দরজা আপনার জন্য খুলে দিবেন। অভাব অনটন সংসার থেকে চলে যাবে, সংসারে আয় রুজিতে বরকত হবে, সুখ শান্তি আল্লাহ তাআলা ভরপুর দান করবেন। সংসারে রহমত বরকত আল্লাহর পক্ষ থেকে নাজিল হতে থাকবে যদি প্রত্যেক দিন সকাল এবং বিকেলে একটি মাত্র আমল যদি করতে পারেন। আমলটি করতে হবে সকালবেলা ফজরের নামাজ পড়ে এবং সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে। তাহলে প্রিয় দিনী ভাই ও বোন, এক নম্বর শর্ত হলো ফজরের নামাজ পড়তে হবে এবং মাগরিবের নামাজ পড়ে তারপর আমলটি করতে হবে। এই আমলটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমলটি করতেন। সব সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করতেন। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছেন। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সালাত তোমরা সময় মতো আদায় করো, সময় মতো নামাজ পড়ো। আল্লাহ তাআলা সময় মতো নামাজ পড়াকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ বড় দামি। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নামাজ কমাতে কমাতে পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডেকে বললেন, হাবিব, আমার বান্দারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো যদি পড়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম তাদের আমল নামার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি আমি আল্লাহ দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি আল্লাহ সুবহানাহু তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। এজন্য ফজরের নামাজ বড় দামি নামাজ, মাগরিবের নামাজ বড় দামি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ বড় দামি নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত শোনো, যদি তোমাদের বাড়ির সামনে, ঘরের সামনে যদি নদী থাকে, পুকুর থাকে, ওই নদীতে যদি দৈনিক তোমরা পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। সুবহানাল্লাহ। একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের আমল নামায় একটা গুনাহ আল্লাহ পাক রাখবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, ফজরের পরে আল্লাহ রাসূল আমলটি করতেন, মাগরিবের পরে আমলটি করতেন। আমরাও এই আমলটি করব। আমলটি হলো ইস্তেগফারের আমল। ইস্তেগফারের আমলটি করব। এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? হাদিস থেকে নেওয়া পনেরোটি পুরস্কার, আরও অনেক পুরস্কার আছে, গুরুত্বপূর্ণ পনেরোটি পুরস্কার আপনাদের সামনে বলবো। সংক্ষেপে ভালো করে শুনুন। যদি ফজর এবং মাগরিবের পরে আমলটি করেন, এক নম্বর পুরস্কার জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। তিন নাম্বার রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে। চার নাম্বার পরিবারের শান্তি আসবে। পাঁচ নাম্বার শরীরে ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নাম্বার হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। সাত নাম্বার আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আট নাম্বার চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। নয় নাম্বার রহমতের বৃষ্টি বর্ষণ হবে। দশ নাম্বার আল্লাহ পাক নেককার সন্তান দান করবেন। এগারো নাম্বার নদী নালায় পানি প্রবাহিত হবে। বারো নাম্বার সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। তেরো নম্বর আযাব গজব থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। চোদ্দ নম্বর মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। পনেরো নম্বর পরকালে আল্লাহ পাক জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু নবীর তরিকায় করতে হবে। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো ওযুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই ও বোন, অজু যখন শেষ হয়ে যাবে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে সুন্দর করে অজু করলেন। এবার ফজরের সময় সুন্দর করে অজু করে ফজরের নামাজ পড়বেন, মাগরিবের সময় অজু করে সুন্দর করে মাগরিবের নামাজ পড়বেন। নামাজ শেষ করার পরে প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে ছোট্ট ইস্তেগফারটি ফজরের পরে একশো বার পড়বেন, মাগরিবের পরে একশো বার পড়বেন ছোট্ট ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটি দৈনিক সত্তর বার পড়তেন। নবীজির কোনো গুনাহ নাই, নিষ্পাপ মাসুম। নবীজি যদি সত্তর বার পড়েন, আমাদেরকে তো একটু বেশি পড়া উচিত, আমাদের তো গুনাহের অভাব নাই। একশো বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়বেন কতবার? একশো বার। তারপর আবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ এগারো বার পড়ার পরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিয়ে তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, সংসারের ব্যক্তিগত যত চাওয়া আছে আল্লাহকে বলবেন, সব হাজত আল্লাহ পূরণ করবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ফজর এবং মাগরিবের পরে সকাল সন্ধ্যায় শ্রেষ্ঠ একটি আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।